আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রাজনীতিতে এখন জামাত এবং এনসিপির মধ্যে একটা বিরোধ একদম স্পষ্ট হয়ে গেছে। ফলে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ নিয়ে যে আলোচনাটা, সে আলোচনার চেয়েও যেন বেশি গুরুত্ব পাচ্ছে জামাত এবং এনসিপির এই বিরোধ। এবং এই বিরোধটা কি থেকে শুরু হলো সেটা আগে আমরা একটা আলোচনা করি। এটা শুরু কিন্তু ওই আওয়ামী লীগের কে নিষিদ্ধ করার দাবিতে শাহবাগে যে সমাবেশটা হয়েছিল সেখান থেকে। সে সমাবেশের তিনটা স্লোগান এবং একটা ঘটনা, সেটা দিয়ে প্রথম শুরু। স্লোগান তিনটা কি? সেখানে অনেক দলের লোকজন ছিল, জামাতের লোকজনও ছিল, ইসলামী আন্দোলনের লোকজন ছিল, আরো লেবার পার্টির মতো দলের লোকও ছিল, এনসিপি ছিল। সেখানে হঠাৎ করে একটা স্লোগান উঠে, একটা না তিনটা স্লোগান উঠে। একটাতে বলা হয় গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, আরেকটা স্লোগান নিজামীর বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, আরেকটা হলো সাইদির বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। এই তিনটা স্লোগান। এবং পাশাপাশি জাতীয় সঙ্গীত যখন গাওয়া হচ্ছিল তখন সেখানে কেউ কেউ বাধা দিচ্ছিল, জাতীয় সঙ্গীত গাইতে দিবে না। এই একটা ঘটনা। এইটা মিলে বিরোধটার আমি মনে করি সূত্রপাত। তার মানে ওখানে এই স্লোগানগুলি কে দিতে পারে? এই জামাতের লোক দিতে পারে, কারণ যে তিনজন লোকের নাম উল্লেখ করা হয়েছে তিনজনই জামাতের কেন্দ্রীয় নেতা, তাদের কাছ থেকে ধরনের স্লোগান এসেছে বলে ধারণা করা যায়। সেক্ষেত্রে এই স্লোগানগুলি নিয়ে যখন বিরোধ তৈরি হলো, সেই বিরোধে অনেকে মনে করতে শুরু করলো যে তাহলে কি জামাত এবং এনসিপি এক? জামাত যা ভাবে এনসিপিও কি তাই ভাবে? এরকম একটা ভাবনা সাধারণ মানুষের মধ্যে হতে পারে বিবেচনা করেই আমার ধারণা এনসিপি দ্রুত বিষয়টাকে বিরোধের পর্যায়ে নিয়ে গেল। এবং এর সূত্রপাত হলো, আমি মনে করি, যদিও তিনি এনসিপির নেতা নন, সরকারের একজন উপদেষ্টা মিস্টার মাহফুজ আলম, তার একটা স্ট্যাটাসকে কেন্দ্র করে উনি প্রথমে স্ট্যাটাস লিখলেন। সেখানে উনি বললেন যে গণহত্যার সহযোগী হিসেবে অথবা গণহত্যাকারী হিসেবে অথবা গণহত্যার সঙ্গে সম্পৃক্ত থাকার কারণে একাত্তরে রাজাকাররা, যুদ্ধ অপরাধীরা যা করেছে, তাদের যারা সহযোগী ছিল তাদের বিষয়টাও বাংলাদেশের রাজনীতিতে ক্লিয়ার করতে হবে, এই ধরনের উনি কথা বলেছেন। আমি ওনার যদি হুবহু পড়ে শোনাই তাহলে উনি কি লিখেছিলেন? উনি লিখেছিলেন যে একাত্তরের প্রশ্নে মীমাংসা করতেই হবে, যুদ্ধ অপরাধের সহযোগীদের ক্ষমা চাইতে হবে, বাংলাদেশে রাজনীতি করতে হলে পাকিস্তান পন্থা বাদ দিতে হবে, পাকিস্তান এদেশে গণহত্যা চালিয়েছিল।
আরেকটি জায়গায় উনি লিখেছেন যে ইনিয়ে বিনিয়ে গণহত্যার পক্ষে বয়ান উৎপাদন বন্ধ করতে হবে, জুলাইয়ের শক্তির মধ্যে ঢুকে স্যাবোটাজ বন্ধ করতে হবে। ওই যে স্লোগান, ওটাকে উনি জুলাইয়ের শক্তির মধ্যে ঢুকে স্যাবোটাজের সঙ্গে তুলনা করেছেন। সন্দেহ নেই জামাত খেপে গেছে এবং ইসলামী শিবির এবং জামাতের বেশ কিছু লোকজন এই স্ট্যাটাসকে কেন্দ্র করে সেই স্ট্যাটাসের মধ্যে তীব্র ভাষায় মাহফুজ আলমের সমালোচনা করে তারা নানা রকম কমেন্ট করেছে এবং এই কমেন্টগুলোতে এমনভাবে সমালোচনা করা হয়েছে যে মাহফুজ আলম আগের তুলনায় আরো বেশি ক্ষিপ্ত হয়ে গেছেন এবং উনি তার পরের দিন আগের চেয়েও কড়া ভাষায় আরেকটা স্ট্যাটাস দেন এবং সেই স্ট্যাটাসে তিনি লিখেছেন যে আমাকে নিয়ে নোংরামি করতেছ, ঝামেলা নাই, ফ্যামিলি টাইনো না, যুদ্ধ অপরাধের সহযোগী রাজাকারেরা। এখন কিন্তু সরাসরি উনি রাজাকার শব্দটা উল্লেখ করলেন এবং তারপরে বললেন এটা লাস্ট ওয়ার্নিং, এবং তারপর বললেন যে আর যে চুপা শিবিররা এ সরকারের পথ বাগাইছো আর বিভিন্ন সুশীল ব্যানার খুলে পাকিস্তান পন্থা জারি রাখছো, তোমাদের পূর্বপুরুষ রাজাকার আর দালালদের তুলনায় আরো অধিক ভুগবা। তার মানে উনি কিন্তু সরাসরি শিবিরকে অ্যাটাক করেছেন, জামাতকে অ্যাটাক করেছেন। আগের বার কিন্তু রাগ ঢাক ছিল, রেগে গেলে যা হয় আর কি। মাহফুজ আলমের এমন তীব্র আক্রমণে জামাতি বা চুপ থাকবে কেন? তাদেরও কিন্তু প্রতিক্রিয়া আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পেলাম। জামাতের প্রচার সম্পাদক এবং জুলাই আন্দোলনের অন্যতম নেতা ছিলেন যিনি সাদিক কাইয়ুম, তিনি ফেসবুকে মাহফুজ আলমকে সরাসরি যে মানসিকভাবে অসুস্থ বলে উল্লেখ করলেন। এবং উনি যখন করেছেন তখন ওনার যারা কর্মী বাহিনী আছে তারা আরো দ্বিগুণ উৎসাহে একই ধরনের নানা ধরনের অশ্লীল মন্তব্য মাহফুজ আলম সম্পর্কে করা আরম্ভ করল। এর মধ্যে আবার একদল লোক একটা গরুর নাম মাহফুজ রেখে সেটাকে আবার জবাই করে আনন্দ উল্লাস করে ভুরি ভোজ করে ফেললো। মানে মোটামুটি আক্রমণ প্রতি আক্রমণ অশ্লীলতার পর্যায়ে কিন্তু যাওয়া শুরু করলো। এ সময় ছাত্র শিবিরের যে সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দাম, তিনি একটা প্রতিক্রিয়ায় বললেন যে উদ্দেশ্যমূলক মন্তব্য করে মাহফুজ আলম নাকি উপদেষ্টা হিসেবে শপথ ভঙ্গ করেছেন। কি শপথ ভঙ্গ করেছেন? যে ওনার উপদেশ ওনারা শপথ নেওয়ার সময় বলেন যে রাগ বা বিরাগের বশবর্তী হয়ে কাউকে হুমকি দিবে না, এরকম করবে না। তো উনি যেটা বলেছেন তাদের নাকি হুমকি পড়েছে। হুমকিটা কার প্রতি পড়েছে? রাজাকারদের প্রতি এবং শিবিরদের প্রতি। তো রাজাকাররা কারা বুঝতে পারলাম না, যাই হোক উনি বলেছেন। এদিকে জামাতে ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল এবং সাবেক এমপিও ছিলেন উনি, এইচ এম হামিদুর রহমান আজাদ, তিনি একটা মন্তব্য করলেন। তার মন্তব্যটা হলো যে যে স্বপ্ন নিয়ে ছাত্র জনতা যুদ্ধ শুরু করছিল সেই যুদ্ধ এখনো শেষ হয়নি। এরকম পর্যায়ে পুরনো কাসন্দি বিভাজনমূলক কথা জাতির আশা আকাঙ্ক্ষার পরিপন্থী।
এসব কথা দেশের মানুষ অনেক আগেই প্রত্যাখ্যান করেছে। এটা কিন্তু গুরুত্বপূর্ণ কথা। মানে উনি বলতে চাচ্ছেন যে একাত্তরের মুক্তিযুদ্ধের যারা যুদ্ধ অপরাধী অথবা যারা একাত্তরে যারা মুক্তিযুদ্ধকে অস্বীকার করেছিল, যারা বাংলাদেশকে অস্বীকার করেছিল, এই জামাতে ইসলামের তখনকার যে রাজনৈতিক সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত নিয়ে কথা বলাটা কোনো প্রয়োজন নাই, এটা একটা পুরানা কাসুন্দি এবং এসব কথাই দেশের মানুষ নাকি অনেক আগেই প্রত্যাখ্যান করছে। তার মানে মাহফুজ আলম যে কথা বলছেন, এই কথাকে জামাত তো বটেই, জামাতের দাবি অনুযায়ী দেশের মানুষ ও জনগণ নাকি প্রত্যাখ্যান করেছে। কিন্তু এনসিপি, এনসিপিতে কিন্তু মাহফুজ আলম কেউ না, মাথায় রাখবেন, এনসিপিতে কিন্তু মাহফুজ আলম কেউ না। তো এনসিপির পক্ষ থেকে আবার দুই দফায় প্রতিবাদ আমরা দেখতে পেলাম। মাহফুজ আলম এই স্ট্যাটাসটা, প্রথম স্ট্যাটাসটা দিয়েছিলেন এগারো তারিখে, এগারো মে। বারো মে আমরা দেখলাম যে এনসিপির পক্ষ থেকে একটা বিবৃতি দেওয়া হলো। সেই বিবৃতিতে তারা বলল যে একাত্তর সালের এই জনপদের মানুষের জনযুদ্ধের বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছিল, জাতির সামনে তারা তাদের রাজনৈতিক অবস্থান সুস্পষ্টভাবে ব্যাখ্যা করবে, এ ধরনের প্রত্যাশা এনসিপি করে। তার মানে তারা স্পষ্টভাবে বলতে চাইল জামাত একাত্তর সালে এই জনপদের মানুষের যে জনযুদ্ধ, মানে মুক্তিযুদ্ধ, তার বিরুদ্ধে অবস্থান নিয়েছিল এবং তারা যেটা নিয়েছিল তাদেরকে এটা এখন ক্লিয়ার করতে হবে। ক্লিয়ার করা মানে কি? ক্ষমা চাইতে হবে, না হলে কি হবে সেটা ব্যাখ্যা করেনি। আবার পরের দিন মানে আজকে তেরো তারিখে তাদের আরেকজন কেন্দ্রীয় নেতা যে যুগ্ম মুখ্য সমন্বয়ক মিস্টার নাসিরুদ্দিন পাটোয়ারি, তিনিও কিন্তু একই কথা বলেছেন। তিনি ওই ঘটনাকে উল্লেখ করে বলেছেন যে দেশের জাতীয় সঙ্গীতকে অবমাননা ও একাত্তরকে উপেক্ষাকারীদের রাজনীতি বুমেরাং হবে। এনসিপি এই দুই বিষয়ে কাউকে ছাড় দেবে না। এখন তার মানে জামাতের এই যে স্ট্যান্ড, এটাকে এনসিপি কিন্তু ছাড় দেবে না। এই যে সরাসরি মুখোমুখি দাঁড়ানো, এটা কেন? এটা নিয়ে অনেকেই বলেছেন, এতদিন কিন্তু এটা নিয়ে কোনো বিরোধ হয়নি। শিবিরের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়েই তো এনসিপি ছাত্ররা আন্দোলন করেছে, ক্ষমতা থেকে হাসিনাকে সরিয়েছে। এখন তারা বিভাগ হয়ে বিভেদ তাদের মধ্যে দেখা যাচ্ছে কেন? এখন তারা পরস্পরের সঙ্গে মুখোমুখি অবস্থানে চলে আসছে কেন? এটাই হলো মূল আলোচনার বিষয়। এই আলোচনা একটু বড়, আমার ধারণা এটা নিয়ে আমি পরে আরেকদিন আলোচনা করব। কেবল এটুকু বলে রাখি আপনাদের, এই বিভেদের মূল কারণ কিন্তু কোনো আদর্শ নয়। এর মূল কারণ হলো যে পার্থিব কিছু স্বার্থ। সেই স্বার্থটা কি সেটা নিয়ে আমরা কালকে আলোচনা করব। আজকে এমনি অনুষ্ঠান বড় হয়ে গেছে। সবাই ভালো থাকবেন আপনারা। আল্লাহ হাফিজ।